Hello guys, welcome back to my channel Kitu Bengali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে আশীর্বাদে খুব ভালো আছি। তো দেখো স্নান করে নিয়েছি, সিঁদুরটা আজকে পরে নিয়েছি। অন্যদিন দেখো তোমরা আমার মাথায় চুল পুরো ভিজে থাকে, তো চুলটাকে শুকিয়ে টুকিয়ে নিয়ে আমি অলরেডি সিঁদুর পরে নিয়েছি। আর আমি দেখো ঠাকুর ঘর থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্য টাইপের। তো আজকে আমি হঠাৎ করে আমি আর ছেলে কোথায় যাচ্ছি সেটাই একটু শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা না টেনে একটাই অনুরোধ তোমাদেরকে, প্লিজ ভিডিওটার পাশে থেকো আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো চলো দেখতে থাকো আজকে আমি সারাটা দিন কী করলাম। তো চলো বন্ধুরা, তো আমি আজকে কী করব না করব সমস্তটা আজকে তোমাদেরকে দেখাবো। কিসের জন্য বাইরে যাচ্ছি না যাচ্ছি সমস্তটা আজকে তোমাদেরকে খুলে বলবো ভিডিওতে। তো চলো আমার সাথে তোমরাও চলো, আমি কোথায় যাচ্ছি কি করছি সেটাই তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আজকের ভিডিওটা খুব একটা বড় দিচ্ছি না বন্ধুরা। তো তো চলো ঠাকুরঘরটাকে পুজো করা দেখে নিই, তারপর তোমাদের সামনে আরও অনেক কিছু দেখাবো। তো চলো ঠাকুর ঘরে। তো দেখো বন্ধুরা, আমি আজকে অল্প ফুলের মধ্যে ভগবানকে পুজো করে নিয়েছি। যেহেতু শনিবার বজরংবলীর পুজো আছে, তার সাথে মা দুর্গাকেও জবা ফুল দিয়ে অর্পণ করে নিয়েছি। দেখতে পাচ্ছ পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তারপর জামা কাপড় কেচে নিয়েছি, সেগুলো একটু শেয়ার করে দিচ্ছি। দেখো আমি তো এখন ছাদে যাওয়া বন্ধ করে দিয়েছি, তার জন্য ছাদে ভিউটা দেখাতে পাচ্ছি না, প্রচুর রোদ্দুর। তো ব্যালকনির সামনে দেখো জামা কাপড় মেলে দিয়েছি। তো সামনে ব্যালকনিটা আর একটা আছে রাস্তার সামনে ব্যালকনি। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু মেলা। এটা আমার ছেলেকে খাইয়েছি, সেটা কেচে মেলে দিয়েছি। মুখ মোছানো ন্যাকড়া যেটাকে বলে, এটা ওর ছোটো গামছা, যেটাও মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়। এটা আমার খাট মোছার একটা ন্যাকড়া, ওই পাশেরটা ছোট্টটা। তো দেখো জলও নিয়ে আসা হয়ে গেছে নিচের থেকে। আর এই দেখো ছেলে ঘরটা গুছিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ, এটা প্রতিদিনই দেখিয়ে থাকি তোমাদেরকে। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড় কেচে মেলে দিয়েছে। আর দেখো রোদ্দুরও আমার প্রচুর কিন্তু সকাল থেকে রোদ্দুর দিচ্ছে, আর গা পুরো জ্বালাপোড়া করছে, এত রোদ্দুরের তাপ, মানে বেরোনো যাচ্ছে না। এদিকে দেখো বন্ধুরা, আমাদের রাস্তাঘাটে একটু শেয়ার করে দিলাম, লোকজন দাঁড়িয়ে রয়েছে। আর জামরুল গাছটাতে না অনেক জামরুল হয়েছে, ওটা নেক্সট দিন তোমাদেরকে ভিডিওতে দেখাবো। আর এদিকে দেখো বড় ঘরে চলে আসলাম, এগুলো পুরো মুছে টুছে নিয়েছি বলে দিলাম। আর এগুলো দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, এগুলো ডেলি করতে না পারলে সপ্তাহে দুদিন পরিষ্কার করে। এদিকে ছেলে দেখো শুয়ে শুয়ে একটু গেম খেলছে। তো চলো ও আর কী করবে, বাচ্চারা মানুষ একা একা ঘরের মধ্যে থাকে। স্কুল আজকে চলে গেছে, তাড়াতাড়ি চলে এসেছি, তো একটু বেরোনোর আছে, তাড়াতাড়ি স্কুল থেকে ওকে নিয়ে চলে এসেছি আজকে। তো তারপর চলো আমরা কী করবো মা ছেলেতে মিলে সেটা একটু শেয়ার করবো। যেহেতু সকালে বাজে নটা, ওর ব্রেকফাস্ট করা হয়ে গেছে, ও এখন ওর পাপার কাছে পড়াশোনা করবে। যেহেতু আমার সকালবেলা রান্নাঘরে কাজ থাকে। আর দেখো চক দিয়ে লিখে লিখে না ওর ব্যাগের ওপরটা পুরো চকের একদম একটা সাদা একদম পড়ে গেছে। তারপর চলে আসলাম দেখো রান্নাঘরে।
তো রান্নাঘরে সবার জন্য দেখো চা বসিয়ে দিয়েছি, যেটা আদা দিয়ে চা করি আমি সকালবেলা সবার জন্য। আর সবার জন্য বলতে সবাই, আমাদের চারজনের জন্য চা করি। তো সবাই ঘুমোচ্ছে আর আমি উঠেছি, আর আমি উঠেই প্রথম সকালে এই চাটা করি, পুজো টুজো করে এসে জল টল তুলে রেখে এসে চাটা বসিয়ে দিই। তো দেখতে পাচ্ছ আমার চা অলরেডি হয়ে গেছে বন্ধুরা। আমি এই চাটাকে হয়ে যাক, তারপর তোমাদের সামনে ফিরে আসি, ঠিক আছে? তো চলো এবার দেখো চাটাকে ছেঁকে নেবো। তো দেখছি শাশুড়ি মা উঠে গেছে, চা করা হয়ে গেছে, শাশুড়ি মা উঠেছে। তো দুজনার চাটা আমি দেখো একদম ঢেলে নিচ্ছি কাপে। আর এদিকে আমাদের কাজের পিসিও চলে এসছে আজকে। তাই আমি পিসিকে বলছি যে পিসি আজকে তুমি তাড়াতাড়ি এসছো, আজকে আমাদের কত লেট হয়ে গেল চা খেতে, মানে সাড়ে আটটা থেকে পৌনে নটায় বাজে জানো তো চা খেতে, দেরি হয়ে গেছে। কী করবো বলো, কাজ গোছাতে গোছাতে আর ছেলের সাথে চিল্লাতে চিল্লাতে গলা পুরো বসে গেছে। তারপর চলো কোথায় যাচ্ছি সেটা একটু শেয়ার করে দিই। দেখো বন্ধুরা, মা ছেলে মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি একটু ব্যাংকের দরকারি কাজে। তো আমাদের শহরটা একটু শেয়ার করলাম তোমাদের বাড়ি থেকে বেরিয়ে। এসব আশেপাশে ফার্নিচারের দোকান আছে, আর লোকজন তো জানোই ভিডিও মানে ক্যামেরা ধরলে পরেই বলে দেয়। তো কিছু টাকা অ্যামাউন্ট তোলার আছে, তাই বরকে নিয়ে এসেছি, অত টাকা আমি গুনতে পারি না, তো এর জন্য ওর বাবা এসছে, ওর বাবা গুনে দেবে। তো দেখো দৌড়াচ্ছে এখানে এসে দুষ্টুমি। তো চলো বন্ধুরা, কাজ হয়ে গেছে ব্যাংকের কাজ, তো শেয়ার করলাম ব্যাংকের ভেতরটা অল্প একটু। আর দেখো বাড়ি ফিরে আসছে, ছেলেকে ধরে নিয়ে বসে, ও তো খুব দুষ্টুমি করছে, ওর ঘুম পেয়ে গেছে মোট কথা, বুঝেছো? ও খেয়ে দিয়ে এসে আমার সাথে চলে এসে এবার গিয়ে ঘুমোবে। তো দেখো অনেক রাস্তাঘাটে খুব ভিড়, আর এত ভিড়, টোটোতে বসেই রয়েছি, তাই শেয়ার করছি তোমাদেরকে। আর ক্যামেরা বের করে লোকজন তাকাতে থাকে, তো এখন অনেকটা লজ্জা কেটে গেছে, বাট কিছু করার নেই, যেখানে যখন ক্যামেরা ধরি নিজেরও কেমন একটা লাগে, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে যে না আমি এখন ভিডিও করি, সব কিছুই তোমাদেরকে শেয়ার করি। তো দেখো টোটোলা দাদাও ভাবছে যে কী রে বাবা কোন পাগলের পাল্লায় পড়লাম, উনিও তো মনে মনে ভাবছে, বাট কিছু বানান ফার্স্টে তাকাচ্ছিলো, তো কী বলবে, এটা কিছু বলার নেই। আমি তো ভিডিও করছি তোমাদের সাথে। দেখো এটা আমাদের একটা ইংলিশ মিডিয়াম স্কুল, ঠিক আছে, এটা একটা একাডেমি বাচ্চাদের। এটা দেখো আমাদের এখানে হাই স্কুল, তার আগে শিব মন্দির চলে গেল, আর এক ভদ্রমহিলা এই টোটোতে উঠবে। তারপর এই দেখো খুব জ্যাম রাস্তাঘাটে, দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ শহরটা কি সুন্দর। এটা হলো আমাদের একদম বাটার মোড়, যারা বনগাঁতে থাকো এই জায়গাটা নিশ্চয়ই চিনবে। এটা বাটার মোড়ের মুখটাতে, কুমুদিনী স্কুলের আগে। স্কুলটা তোমাদেরকে শেয়ার করবো দেখো বন্ধুরা। তো এখানটাতে প্রচুর জ্যাম থাকে, সব সময় জ্যাম থাকে, আর কোনো ওকেশান পারপাস হলে তো কোনো কথাই নেই, তুমি হেঁটে যেতে পারবে না, অনেকক্ষণ মানে দাঁড়াতে হবে তোমাকে। আর এখানে কয়েকটা মল আছে, এম বাজার একটু শেয়ার করলাম তোমাদেরকে, মানে আসলে একটু বেরোলে পরে একটু টুকটাক টুকটাক বরের সাথে আসলে তো সেরকম একটা শেয়ার করা যায় না। এখানে অনেক কিছু মল টল আছে, দোকানপাট আছে, সেগুলো একটু তোমাদের ছোটোখাটোভাবে একটু দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যম দিয়ে। তো আমিও যখন বেরিয়েছি তোমরাও আমার সাথে এসো। তো চলো ঘুরে নাও আমার শহরটা, দেখিয়ে দিলাম আমার বনগাঁ শহর, খুবই একটা সুন্দর শহর। যেমন আমার বাবার বাড়িতে যখন থাকতাম তখন সেই শহরটা তোমাদেরকে টুকিটাকি দেখে, দেখো এখানে ব্যাংক আছে, কয়েকটা মুথুট ফাইন্যান্স আছে দেখতে পাচ্ছ, এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে দেখতে পারলে।
আর ছোটোখাটো জামা কাপড়ের দোকান রয়েছে, টুকটাক টুকটাক দোকানপাট রয়েছে। যেহেতু এটা মেন বাজার একদম বাটার মোড় বলেই দিলাম তোমাদের। এই দিক দিয়েই আমাদের বাবার বাড়িতে যেতে গেলে এই পেজ সামনে দিয়েই যাচ্ছি আমি বাড়িতে, কিন্তু কলেজের সামনে বাড়ি আমার, কলেজের দিকে যাচ্ছি আমি। আর এখানে দেখো একটা স্কুল আছে, এটা girls school, Kumudini girls school, সেটা একটু শেয়ার করে দিলাম। এখানে যাদের বাড়ি তারা অবশ্যই চিনবে কুমুদিনী গার্লস। এই দেখো এখানে প্রচুর ভিড় হয়, এখন তো স্কুলটা ছুটি রয়েছে, তো গরমের ছুটি চলছে, কিছুদিন পরই স্কুল খুলে গেলে পর তখন দেখবে কি জ্যাম হয়ে যায় রাস্তাঘাটে, এমনি চলা যায় না, এখানে অল টাইমই ভিড় থাকে, যেহেতু এটা বাজার, মেন বাজার। সমস্ত জিনিসপত্র কিনতে আসলে এইসব জায়গাতেই আসতে হয় বন্ধুরা। তো আমি যতটুকু চিনি ততটুকুই তোমাদেরকে শেয়ার করলাম, আমার বর তো পুরোটা চেনে, আমি তো খুব একটা বেশি চিনি না, যতটুকু চিনি ততটুকু শেয়ার করলাম। এখানে প্রচুর গাড়ি ঘোড়া যায়, মানে ক্যামেরা করতেও বাচ্চা ধরে রাখতে হচ্ছে, আমি বাচ্চা ধরে রেখে ধর ক্যামেরা। তারপর দেখো বাড়ি ফিরে আসলাম, এবার খেয়ে নেবো। টক ডাল দিয়েই আমি ভাতটা খেয়েছি। আর প্রতিদিনই আমাদের রুই কাতলা মাছ হয়, ওই ছাড়া আমার বর কিছুই চেনে না। তো আজকে দেখা যাক কী আছে। আলু ভাজা, আজকে আবার চিকেন করেছে শাশুড়ি মা। তো চলো ভালোই হলো খাওয়া দাওয়াটা দুপুরে। তো চলে আসলাম, গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম সন্ধ্যা দিয়ে সন্ধ্যা।